আমার প্রিয় ষষ্ঠ শ্রেণীর বন্ধুরা, Bengali tuition class five to ten চ্যানেলটিতে তোমাদের সকলকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের ক্লাস। তো বন্ধুরা, আজকের ক্লাসে আমরা আলোচনা করব তোমাদের ষষ্ঠ শ্রেণীর বাংলার যে সহায়ক পাঠ বইটি রয়েছে হ য ব র ল, সেই হ য ব র ল বইয়ের হাতে কলমে অংশের তিনের দাগের প্রশ্নের উত্তরগুলি সম্পর্কে। তো এর আগে সমগ্র গল্পটির আলোচনা এবং ছোট প্রশ্নগুলির উত্তর আমি বেশ কয়েকটি ভিডিওতে করিয়ে দিয়েছি, তোমরা চাইলে সেই ভিডিওগুলি দেখে নিতে পারো, আশা করছি উপকৃত হবে। তো দেখো, আজকে আমরা এই তিনের দাগের যে পাঁচটা প্রশ্ন রয়েছে সেই তিনের পাঁচ নম্বর পর্যন্ত পাঁচটি প্রশ্নের উত্তর আলোচনা করব। তো তিনের এক নম্বর দাগে কি বলা হয়েছে? হিজিবিজবিজ কে, তার একটি গল্প নিজের ভাষায় লেখো। তো গল্পটা আলোচনা করার সময় আমরা হিজিবিজবিজ বলে একটি চরিত্র পেয়েছি। তো সেই হিজিবিজবিজ কে এবং তার একটি গল্প, হিজিবিজবিজ তো বানিয়ে বানিয়ে অনেক রকম গল্প বলতো, তো তার একটি গল্প নিজের ভাষায় লিখতে বলা হয়েছে। তো দেখো উত্তরটা তোমরা কিভাবে লিখবে। হিজিবিজবিজ একটি অদ্ভুত জন্তু, তাকে দেখে বোঝা যায় না সে মানুষ না বাঁদর, পেঁচা না ভূত। সে দিনরাত নানান রকম অদ্ভুত চিন্তাভাবনা করে আর হাত পা ছুঁড়ে হাসে। এবার এই প্রশ্নের দ্বিতীয় যে অংশটা ছিল তার একটি গল্প নিজের ভাষায় লেখো। তো এখানে তোমরা এইভাবে লিখতে পারো, তার একটি মজার গল্প হলো একজন লোক আসছিল, তার এক হাতে কুলফি বরফ আর এক হাতে সাজিমাটি, আর লোকটা কুলফি খেতে গিয়ে ভুলে সাজিমাটি খেয়ে ফেলেছিল। তো হিজিবিজবিজ মোট তিনটে গল্প বলেছিল, তার মধ্যে এইটা ছিল আর একটা গল্প। তো এইভাবে তোমরা তিনের এক নম্বর দাগের প্রশ্নের উত্তরটা লিখে নিতে পারো। এবারে দেখো তিনের দু নম্বর দাগে কি বলা হয়েছে, কাকেশ্বর কুচকুচে কোথায় থাকে, তার পরিচয় কি? তো তিনের দুই নম্বর দাগ দিয়ে তোমরা উত্তরটা কিভাবে লিখবে দেখো, কাকেশ্বর কুচকুচে হলো একটি দাঁড় কাক। তো প্রথমে কাকেশ্বর কুচকুচে কে তার বর্ণনা তোমাদেরকে লিখতে হবে। তো সেটা লেখার পর তোমরা প্যারা চেঞ্জ করে এইবার তার বর্ণনা বা সে কোথায় থাকে সেটাকে তোমরা কিভাবে গুছিয়ে লিখবে দেখো, কাকেশ্বর কুচকুচে একচল্লিশ নং গেছোবাজার কাগিয়াপটিতে থাকে। সে হিসেবি ও বেহিসাবি খুচরা ও পাইকারি সকল প্রকার গণনার কাজ বৈজ্ঞানিক প্রক্রিয়ায় সম্পন্ন করে। বিজ্ঞাপনে সে নিজের পরিচয় দিয়ে বলে যে তারা সনাতন বায়সবংশীয় দাঁড়ি কুলীন, অর্থাৎ দাঁড় কাক। তো কাকেশ্বর কুচকুচের পরিচয়টা তোমরা এইভাবে লিখবে। আর প্রথমের অংশটায় দেখো আমি কাকেশ্বর কুচকুচে কোথায় থাকে তার উত্তরটা লিখে দিয়েছি। এবারে তিনের দুই নম্বর উত্তরটা কমপ্লিট এইভাবে করার পর তোমরা তিনের তিন নম্বর প্রশ্নে দেখো কি বলা হয়েছে, উধো আর বুধোর কীর্তিকলাপ নিজের ভাষায় লেখো। তো গল্পে দুটো মজার চরিত্র ছিল, উধো আর বুধো, তাদের কীর্তিকলাপ কী ছিল সেটাকে নিজের ভাষায় লিখতে বলা হয়েছে। তো তোমরা কিভাবে লিখবে দেখো। উধো আর বুধো দুজনেই কীর্তিমান, অর্থাৎ তারা নানান কিছু কাজকর্ম করে, তাই জন্য তাদেরকে কীর্তিমান বলা হয়েছে। দুজনকেই দেখতে একই রকম। বুধো পোটলার নিচে চাপা পড়ে হাত পা ছুঁড়ছিল, তাই দেখে উধো তাকে না তুলে হুঁকো দিয়ে ধাঁই ধাঁই করে মারতে লেগেছিল। অমনি ঝটপট ঘটাঘট দমাদম ধপাধপ মুহূর্তের মধ্যেই উধো চিৎপাত হয়ে হাঁপাতে থাকে আর বুধো ছটপট করে টাকে হাত বোলাতে থাকে। এরপর বুধো কান্না শুরু করেছিল, ওরে ভাই উধোরে, তুই এখন কোথায় গেলি বলে। উধোও কান্না শুরু করেছিল, হায় হায় আমার কি হলো বলে। তারপর তারা দুজনে উঠে গলা জড়িয়ে কেঁদে দিব্যি খোশ মেজাজে গল্প করে গাছের কোঠরে ঢুকে পড়েছিল। এই রকমই ছিল উধো আর বুধোর কীর্তিকলাপ। তো তিনের তিন নম্বর প্রশ্নের উত্তরটা তোমরা এইভাবে শেষ করবে। তো এবারে দেখো তিনের চার নম্বর দাগের প্রশ্নে কি বলা হয়েছে, হ য ব র ল বইটির নাম এরকম কেন? তোমার কি নামটি ভালো লেগেছে? ভালো বা মন্দ লাগার কারণ জানাও। তো এখানে তিনটি প্রশ্ন দেওয়া আছে, তো তোমরা প্যারা চেঞ্জ করে করে এই তিনটি প্রশ্নের উত্তরই গুছিয়ে লিখবে। তো দেখো কিভাবে লিখতে হবে। শিশু সাহিত্যিক সুকুমার রায়ের অদ্ভুত সৃষ্টি হলো এই হ য ব র ল। এই পৃথিবীতে রোজ অনেক রকম পরিবর্তন ঘটে চলেছে, কেউ তার কোনো হিসাব রাখে না। এই পৃথিবীতে রোজের ঘটে চলা এলোমেলো ঘটনাগুলির মতোই হ য ব র ল বইটিতেও নানা রকমের অদ্ভুত ঘটনার সমাবেশ রয়েছে। এক কথায় হ য ব র ল শব্দের অর্থ হলো বিশৃঙ্খল বা এলোমেলো, তাই কাহিনীর সঙ্গে সামঞ্জস্য রেখেই বইটির এরূপ নামকরণ করা হয়েছে। তো হ য ব র ল বইটির নাম এইরকম কেন, তার উত্তরে তোমরা এটা লিখতে পারো। এবারে তোমার কি নামটি ভালো লেগেছে, তার উত্তরটা আমি কি লিখেছি দেখো, হ্যাঁ নামটি আমার ভালো লেগেছে। তো ভালো বা মন্দ লাগার কারণ লিখতে বলা হয়েছে। যেহেতু আমি এখানে উত্তরটা লিখেছি যে হ্যাঁ নামটি আমার ভালো লেগেছে, আমি তার সপক্ষে যুক্তি দেবো। আর তোমরা যদি লিখে থাকো যে না ভালো লাগেনি, তোমরা তার সপক্ষে যুক্তি নিজের মতন করে দিতে পারো। তো দেখো ভালো লাগার কারণ হিসাবে আমি কি লিখেছি, হ য ব র ল নামটি যেন হাস্যরসের সৃষ্টি করেছে এবং কাহিনীর সঙ্গে সামঞ্জস্য রেখে নামটি যথাযথ হয়ে উঠেছে, তাই হ য ব র ল গ্রন্থের নামটি আমার ভালো লেগেছে। তো এইভাবে তোমরা তিনের চার নম্বর দাগের প্রশ্নের উত্তরটাকে কমপ্লিট করবে। এবারে দেখো তিনের দাগের একদম শেষ প্রশ্নটি, হ য ব র ল বইটিতে কোন চরিত্রকে তোমার সবথেকে ভালো লেগেছে, কেন ভালো লাগলো সে বিষয়ে বলো। তো এই প্রশ্নের উত্তরটা আমরা কিভাবে লিখব দেখো, হ য ব র ল বইটিতে ব্যাকরণ সিংয়ের চরিত্রটিকেই আমার সবথেকে বেশি ভালো লেগেছে। ব্যাকরণ সিংয়ের বক্তৃতা দেবার কলাকৌশল ছিল চমৎকার। সে স্পষ্ট ভাষায় নিজের চরিত্রের দিকটিকে তুলে ধরেছে। তার নাম শ্রী শ্রী ব্যাকরণ সিং বি এ খাদ্য বিশারদ। সে চমৎকার ব্যা করতে পারে, তাই তার নাম ব্যাকরণ। আর সিং তো দেখাই যাচ্ছিল। ইংরেজিতে লেখবার সময় সে লেখে বি এ, অর্থাৎ ব্যা। কোন কোন জিনিস খাওয়া যায় আর কোনটা কোনটা খাওয়া যায় না তা সব সে নিজে পরীক্ষা করে দেখেছিল, তাই তার উপাধি হয়েছে খাদ্য বিশারদ। পাগলে কিনা বলে ছাগলে কিনা খায়, এটা বলা সে পছন্দ করে না। তার এই রকম মজার বক্তব্য থেকেই এই চরিত্রটি আমার কাছে পছন্দের হয়ে উঠেছে। তো হ য ব র ল গল্পে ব্যাকরণ সিংয়ের যে চরিত্রটা আমরা পেয়েছি, সেখানে ব্যাকরণ সিং নানান মজার মজার কথা বলেছে এবং সে যখন বক্তব্য রাখছিল তার বক্তব্যের ধরনটাই ছিল এমন। তো এই কারণে আমরা এখানে বলতে পারি যে হ য ব র ল গল্পে ব্যাকরণ সিংয়ের চরিত্রটাকেই আমার সবথেকে বেশি ভালো লেগেছে। তোমরা অন্য কোনো চরিত্রও যদি লিখে থাকো তো তার সপক্ষে এই হ য ব র ল গল্পটি ভালো করে পড়ে নিয়ে সেখান থেকে যুক্তি দিয়ে লিখতে পারো। যেমন হিজিবিজবিজ চরিত্রটাকেও হয়তো ভালো লেগে থাকবে তোমাদের অনেকের, বা উধোর চরিত্র বা বুধোর চরিত্র, এগুলোকেও তোমরা পছন্দের চরিত্র হিসাবে লিখতে পারো। তো তো বন্ধুরা, আজকে আমরা এই পর্যন্তই আলোচনা করছি। আশা করছি তোমাদের ভালো লাগলো এবং এই ভিডিও যদি সত্যিই তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করে দিও এবং চ্যানেলটি যারা যারা এখনও সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই চ্যানেলটিতে একটি সাবস্ক্রাইব করে দিও। আর যারা সাবস্ক্রাইব করেছো তাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। তো তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো। আজকের আলোচনা এই পর্যন্তই।